নমস্কার বন্ধুরা, সৌরভ ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকে আবার অনেক দিন পর একটি রচনা নিয়ে এলাম আমার বন্ধুদের জন্য। রচনাটি হচ্ছে ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। তো তোমাদের যদি ভালো লাগে রচনাটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর রচনাটি সবার সাথে শেয়ার করবে। চলো দেরি না করে আমি শুরু করি। আজকের রচনাটি হচ্ছে ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। প্রথমেই আসবো সূচনায়। সূচনা। আমাদের দেশে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণের সময়কালকে ছাত্র জীবন বলে। ছাত্র জীবন হচ্ছে পড়ালেখা করার জীবন। কর্মময় জীবনে যেসব গুণ মানব জীবনকে সুন্দর ও সার্থক করে তোলে তা এখানেই অর্জন করতে হয়। নেক্সট প্যারা আসবো ছাত্র জীবনের কর্তব্য। ছাত্র জীবনের প্রথম ও প্রধান কর্তব্য অধ্যয়ন। এই সময় বাবা মা, গুরুজন ও শিক্ষকদের আদেশ নিষেধ মানতে হয়, তাদের উপদেশ মতো সৎ পথে চলতে হয়। ছাত্ররাই দেশ ও জাতির কর্ণধার। তাই ছাত্র জীবনে ছাত্রদের অন্যতম কাজ হলো শিক্ষা দীক্ষায় নিজেকে তৈরি করে একটি আদর্শ জীবন গঠন করা। তেমনই একজন ছাত্রের স্বভাব ও প্রকৃতি দেখে তার ভবিষ্যৎ জীবনের আভাস পাওয়া যায়। নেক্সট আসবো ছাত্র জীবনের গুরুত্ব। ছাত্র জীবনে পদার্পণ করার সঙ্গে সঙ্গে তাদের দায়িত্ব, কর্তব্য ও গুরুত্ব বহু গুণ বেড়ে যায়। জীবনের সুখ সমৃদ্ধি, কর্তব্য ও উন্নতির বীজ এই সময় বপন করতে হয়, তা না হলে ছাত্র জীবনই বৃথা। সকালে সূর্যের আলো উদয় থেকে যেমন সারাদিনের অবস্থান অনুমান করা যায়, তেমনই একজন ছাত্রের স্বভাব ও প্রকৃতি দেখে তার ভবিষ্যৎ জীবনের আভাস পাওয়া যায়। নেক্সট আসবো চরিত্র গঠন। মানব জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে চরিত্র। তাই ছাত্র জীবনেই চরিত্র গঠনের উপযুক্ত সময়। সত্য কথা বলা, সৎ পথে চলা, বড়দেরকে মান্য করা, পিতামাতা ও শিক্ষকদের কথা শোনা প্রভৃতি ভালো গুণগুলো ছাত্র জীবনেই অর্জন করতে হয়। তবেই জীবনকে সুন্দর ও সার্থক রূপে গড়ে তুলতে সবুজ হয়।
নেক্সট আসবো জনসেবায় অংশগ্রহণ। আজকের ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ। ছাত্র জীবনের প্রচুর সময় হাতে থাকে। এই সময় পড়ালেখার পাশাপাশি বিভিন্ন জনসেবামূলক কাজের অংশগ্রহণ সকল ছাত্রের কর্তব্য। নেক্সট আসবো খেলাধুলা। লেখাপড়ার পাশাপাশি শরীর গঠনের প্রতিও ছাত্রদের মনোযোগী হতে হবে, কেননা স্বাস্থ্য মানব জীবনের অমূল্য সম্পদ। শরীর সুস্থ না থাকলে বিদ্যা অর্জনে বিঘ্ন ঘটে। তাই ছাত্র জীবনে নিয়মিত খেলাধুলার মাধ্যমে স্বাস্থ্য গঠনে সচেষ্ট হতে হবে। নেক্সট লাস্ট প্যারা আমরা আসবো উপসংহারে। উপসংহার, ছাত্ররাই দেশ ও জাতির ভবিষ্যৎ। দেশ ও জাতি ছাত্রদের কাছ থেকে অনেক প্রত্যাশা করে। তাই জ্ঞান অর্জন যেমন ছাত্রদের কর্তব্য, তেমনই জাতি গঠনে অংশ নেওয়াও তাদের দায়িত্ব ও কর্তব্য। তাই সুশিক্ষা অর্জন করে নিজের জীবনের এবং দেশ ও জাতির ভবিষ্যৎ গৌরবোজ্জ্বল করা প্রত্যেক ছাত্রের কর্তব্য। তো আজকে এই ছিল রচনাটি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর কারো যদি কোনো রচনা প্রয়োজন হয় তাও কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।